হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমি করে ফেলছি ব্রেকফাস্টের জন্য সুজি। সুজি করা কমপ্লিট হলো। সকালবেলা একটুখানি পাঁপড় ভাজা করে নিলাম সুজির সাথে। রিকিকে কিভাবে খাওয়াতে হয় দেখো, জোর জবরদস্তি করে মুখে হাঁ করিয়ে আমার বোন কেমন খাওয়াচ্ছে দেখো। দুপুরে ট্রেনে যায়। তো জানো চিলি চিকেন কিভাবে বানাতে হয়, তাই আর কিছু বললাম না। আজ রাতে করে ফেললাম চিলি চিকেন।